আইসিসি পুরুষ টি-20 বিশ্বকাপ 2026 গ্রুপ বি ম্যাচ। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে আয়ারল্যান্ডকে 20 রানে হারায় লঙ্কানরা। আগে ব্যাট করে শ্রীলঙ্কা তোলে 163 রান। জবাবে আয়ারল্যান্ড অল আউট হয় 143 রানে। হসরাঙ্গা ও থিকসানার নিয়ন্ত্রিত বোলিংয়ে ম্যাচ নিজেদের করে নেয় শ্রীলঙ্কা। বিশ্বকাপে আত্মবিশ্বাসী শুরু লঙ্কান শিবিরের। সে গ্রুপ সির ম্যাচে দাপুট জয় স্কটল্যান্ডের। কলকাতার ইডেন গার্ডেন্সে ইতালিকে 73 রানে হারায় তারা। আগে ব্যাট করে স্কটল্যান্ড তোলে 207 রান। জর্জ মুন্সির ঝলমলে 84 ও শেষ দিকে মাইকেল লিস্কের বিধ্বংসী ব্যাটিংয়ে পাহাড় সম লক্ষ্য দাঁড়ায়। জবাবে ইতালি মাত্র 134 রানে গুটিয়ে যায়। বল হাতে 4 উইকেট নিয়ে ম্যাচের নায়ক Michael Leask. বিশ্বকাপে বড় বার্তা দিল স্কটল্যান্ড। ক্রীড়া বুলেটিনে স্বাগতম। কলম্বোয় অনুষ্ঠিত আইসিসি পুরুষদের টি-20 বিশ্বকাপ 2026-এর গ্রুপ বি ম্যাচে ওমানকে 8 উইকেটে হারিয়েছে জিম্বাবুয়ে।
আগে ব্যাট করে ওমান মাত্র 103 রানে অল আউট হয়ে যায়। তিনটি করে উইকেট নেন Blessing Muzarabani, রিচার্ড নাগারাভা ও ব্র্যাড ইভান্স। জবাবে জিম্বাবুয়ে 13 ওভার 3 বলে লক্ষ্য পূরণ করে নেয়।
অবিশ্বাস্য এক ম্যাচ দেখল ক্রিকেট বিশ্ব। টান টান উত্তেজনার ম্যাচে ওমানকে হারিয়ে দিল জিম্বাবুয়ে।
ব্রায়ান বেনেটের অপরাজিত 48 রানের সহজ জয় নিশ্চিত করে জিম্বাবুয়ে।